হচ্ছে সত্রুঘনের বাগাল রসিক, আর আমার কাড়া এই দুজন রসিক,
বাগান। হ্যাঁ, আপনার কাড়া এই দুজন রসিক।
এই দুজন।
পচিবে সর্বজনে যাবে সবাই জনগণে। রসিকা বলে দিল চাড়লি বেগ নাই যে হারে মানে, চাড়লি বেগ নাই যে হারে মানে, কাড়া লেগেছে যে সত্রুঘনে, চাড়লি বেগ নাই যে হারে মানে। কি যেমন জল আছে কিন্তু কেনেলে কেনেলে মাইন্ডটা ফ্রেশ করনে वाला কিন্তু ভিডিও আছে Purulia Parab আপনাদের কিন্তু নিজের নিজের কিন্তু চ্যানেল, মানে আমার Purulia Parab ইউটিউব চ্যানেলে। তো অন্যান্য দিনের মতন আজকে যে ভিডিওটা নিয়ে আসছি এটা কিন্তু একদম প্যারাশুট আমল বডির মতন কিন্তু ভিডিওটা নিয়ে আসছি।
নিশ্চয়ই।
এই জন্যই বলছি যেখানে আছেন যেমন ভাবে আছেন বেশি সময় নেই, জাস্ট দু মিনিট সময় দিয়ে শেষ পর্যন্ত দেখবেন এবং কেমন লাগবে না লাগবে আপনার মতামতটা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। তার আগে আমি আপনাকে একটাই কথা বলে থাকি, যদি এরকম আর দৈনন্দিন ভিডিও দেখতে মন করে অবশ্যই কিন্তু চ্যানেল রাখবেন সাবস্ক্রাইব করে, তাহলে ভিডিও পৌঁছান দেবে প্রত্যেক দুয়ার দুয়ারে। তো চলুন ব্যাপার হচ্ছে বেশি করবেন না, বকর বকর বনটা দাঁড়ায় দাঁড়ায় কিন্তু আমাদের দুঃখ আছে কমর কিসের জন্য আজকে দাদাদের সাথে জড়ো হয়েছে সেটা কিন্তু দিব খবর, শেয়ার করে দেবেন যে মাইন্ডটা ফ্রেশ হইতো। নমস্কার দাদা, আপনারা নমস্কার।
নমস্কার,
নাম কি আছে আপনার?
আমার নাম mahadev Mahato.
Mahadev.
হুম, গ্রাম মানিকডি, পোস্ট শীতড়া, থানা টামনা, জেলা পুরুলিয়া, অঞ্চল মানাড়া, মামাঘর ধানাড়া।
আচ্ছা আচ্ছা, গ্রাম মানিকডি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, মামা ঘর ধানাড়া, পোস্ট অফিস আছে চিতড়া <laughs> নাকি?
হুম, শীতড়া
আপনার বলছি আছেন নাই কাড়া?
আছে।
আছে কাড়া, মানে লড়াই লাগাবার মতন না ওই গোবরের মতন লাগাবার মতনই আছে।
হুম, লড়াই লাগাবার মতন। হুম,
আচ্ছা আচ্ছা, পাবলিক আপনাকে কোন দিক থেকে বেশি জানে? অনেকবার তো এসেছেন মোবাইল ফোনে, <laughs> কোন দিক থেকে আপনাকে বেশি জানে?
আমাদের সত্রুঘন।
সত্রুঘন।
হুম,
আচ্ছা আচ্ছা, ওটা কোন দিকে আপনার বেশি হই আপন?
ওটা আমার পিসা।
পিসিয়া, মানে অন্য কোনো লই নইলে পিসা বটে।
হুম, না পিসা। হুম,
আচ্ছা আচ্ছা, মানে আপনার উপরেই সত্রুঘনের ভরসা।
বল গোলামারাতে।
এখন কোথায় আছে? গলা মারাতে।
হুম,
আচ্ছা আচ্ছা, কি করতে যাইছো?
ওখানে লড়াই আছে ওই উনত্রিশে
কবে আছে? উনত্রিশে কার্তিকে হয়েছে লড়াইটা হবে।
কার্তিক লড়াই হবে।
আচ্ছা আচ্ছা, কার সাথে হবে?
ওইটা আবার গাড়া ফসল শ্রীনিবাস মাহাতো।
আচ্ছা, তো অন্যান্য আসলে তো আপনাকে দেখা হয় যে আপনি তো রসিক হিসাবে থাকেন, রসিক হিসাবে থাকা হয়।
হ্যাঁ, রসিক হিসাবে। হুম
আর আপনার সাথে যারা একটা থাকে উনি কোথায় আছে?
হুম, উনি হচ্ছে বাগানটি বিভীষণ মাহাতো।
আচ্ছা আচ্ছা, উনি কোথায়
উনি এখন টাটাতে আছে, ও আসছে আর কি।
যাবে কেন? কারণ দেখুন অনেক দর্শক আপনাকে দেখে যায় বা জানে যায়, পৌঁছবেন না।
হ্যাঁ হ্যাঁ যাবে, পৌঁছিবে
আচ্ছা আচ্ছা, দেখুন আপনার কার এখন মোটামুটি মৌসুমটা কেমন আছে? হয়তো একবার হার মেরেছে, মানে লড়াই আশা করি দেখাতে পারবে কেন যে হিসাবে লাগে
এখন মোটামুটি। হ্যাঁ, এখন ভালোই আছে মৌসুম আর কি। মাথা জুড়লে লড়াই দেখাবে, যে হিসাবে লাগে হিসাবে যদি মাথা দিই তাহলে লড়াই হবে হার হান্ড্রেড পার্সেন্ট।
একদম হান্ড্রেড পার্সেন্ট।
তবে হার জিতের ব্যাপারটা বলতে পারছি না, কে হারবে কে জিতবে।
অবশ্যই অবশ্যই, কে জিতবে কে হারবে সেটা কিন্তু বলতে কেউ নাই পারবে <laughs> নাকি?
হুম, হ্যাঁ, হুম
আরেকটা কথা আমি এখন জানতে চাইবো, এখন মানে বুঝতে পারছেন যে কাড়ার একটা যেরকম ভোল্টেজ যেটা বলে রকেট এখন একটা উঠেছে, আর ওসব কিছু আছে নাকি আপনার?
হুম, না কোনো ভোল্টেজ নেই আমাদের, কোনো ভোল্টেজ রকেট এসব কিছু নেই, রিমোট এসব কিছু নেই।
রকেট রিমোট নেই, লো ভোল্টেজ ফিউজ কাটা।
না,
নাকি?
যদি লাগে তো পাবলিকে লড়াই দেখাবে একদম।
একদম। আচ্ছা, মোটামুটি কাড়া এই কাড়া তো ওখানে চলে গেছে আপনার বলছি অলরেডি।
হ্যাঁ, কাড়া চলে ঘরে এসে আমরা ধরো সকালকে পৌঁছে যাব।
আপনারা তো এখন ঘরেই আছেন, আপনারা কতক্ষণ পৌঁছবেন? সকাল মোটামুটি শুরু লড়াই কতক্ষণ শুরু হবে?
লড়াই ধরো এখন দশটা।
দশটার দিকে শুরু হবে।
হুম,
আচ্ছা আচ্ছা, আর একটা কথা আমি এখন জানতে চাইব, এখন জ্বরটা হওয়ার পর এখন ওই ইহাকে কি বলবেন, কি বলো ওই গাড়া পছড় চিনিবাস হ্যাঁ বাবুকে।
চিনিবাস বাবুকে। হুম, ওকে ভালোই বলবো, যেহেতু নাম করা ও দু তিনবার ওরও জিতিয়েছে আর কি, প্রাইজ আনা কাড়াই বটে।
আচ্ছা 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 আচ্ছা, প্রায় নিয়ে আসা।
হুম,
আচ্ছা আচ্ছা, আর কোনো শর্ত আছে নাকি যে এরকম করলে ভালো হয়, ওরকম করলে ভালো? সে পরে বুঝতে পারছেন আগে করছে লড়াই মানে কাড়াই কাড়া, তারপরে ইউটিউবে হচ্ছে ছাড়া মানুষ মানুষের দমে হচ্ছে, কিন্তু পরে ঝগড়া।
শর্ত দেখো, শর্ত হচ্ছে যেমন বন্ধুত্বর খাতিরে লড়াই যেমন ঝামেলা কিছু না হয়।
আচ্ছা আচ্ছা
আর হবে কী করে ঝামেলা, আমরা বন্ধুত্বের ভাবে লাগাবোই তো, আর কাড়াই কাড়াই ফয়সলা করবে, আমাদের ফয়সলা করার কিছু নেই
আচ্ছা, কোনো ঝামেলা অবশ্যই অবশ্যই, তবে না কিন্তু আমরা বাইরে যাই করছে বেলা কাড়াই কাড়াই করবে খেলা, মানুষ মানুষ যেমন না, কিন্তু ঝামেলা যখন খাই যখন মহিলা তখন সৃষ্টি হয় ঝামেলা, আর লাস্টে দৈর্ঘ্য আসবে কিন্তু বলে জোড়া করে দিলে ইউটিউব বালা নাকি।
একদম। হুম, ঝামেলা। হুম,
যাই হোক, তো বলছি এখন দর্শককে কি বলবেন?
দর্শককে বলবো একটু তাড়াতাড়ি যেমন যাই,
আচ্ছা, মোটামুটি কতক্ষণ শুরু হবে লড়াইটা?
এক নম্বর কাড়া দশটাই হবে, তার আগেও ওরা যে শুরু করতে পারে ওদের।
এক নম্বর কাড়া দশটাই হবে, তার মধ্যে কাড়া বড় দেখুন এদিকে ওদিকে দৌড়া ধাপড়া হলে একটু লেট ফেট হতেও পারে।
হ্যাঁ, এক নম্বর কাড়া দশটার সময় হবে। ওটা হবে কি মুরগা তো লয় যে ধরে নিয়ে যাই লাগান দিব।
অবশ্যই অবশ্যই
হ্যাঁ, টুকটাক যা আসা যাওয়া করবে কি।
অবশ্যই, মানে লড়াই হাড্ডা হাড্ডি হলে একদম, মানে ধোকা দেবে নাই।
হুম, একদম আড্ডা আড্ডা না।
আচ্ছা, আপনি তো হচ্ছেন সত্রুঘন মাহাতোর বাগাল নাকি?
হুম, বাগাল। হুম
হ্যাঁ, সত্রুঘন মাহাতোর বাগাল, এখন ধান ধুন পাকি গেছে কিন্তু বাইদের বহাল।
হুম হুম
হ্যাঁ হ্যাঁ, তো এই যে দুজন দাঁড়ায় আছে রাম লক্ষ্মণের মতন, ইলে আপনার কে বটে?
হুম, আমি হচ্ছি সত্রুঘনের বাগাল রসিক, আর আমার কাড়া এই দুজন রসিক,
বাগাল। হ্যাঁ, আপনার কাছে এই দুজন রসিক, আর আপনি হচ্ছে শত্রুঘ্নের রসিক।
এই দু। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, রসিক নাকি? আপনার নাম কি আছে?
সুখেন মাঠ,
সুখেন।
হুম
বাড়ি কোথায়?
এই বাঁশড়াকুলি মানিকডি।
আচ্ছা আচ্ছা, আপনার আর বাড়ি কোথায়?
বাঁশড়াগুলি মানে কি?
বাঁশড়াগলি মানিকডিহি বাড়ি বটে।
হুম
আচ্ছা আচ্ছা, আরেকটা কথা আমি জানতে চাইবো যে এখন এই বুঝতে পারছেন না যে এই যেমন আপনাদের ভাদরি মাত্র কাটাটা হয়েছিল সিং ধোয়াধুয়ির ব্যাপারে, এক্ষেত্রে এখন আমরা কি বলবেন?
হুম,
আগামীকালকে যেটা হবে আপনার পিছের কাটাটা
ওটা কোনো সিং সিং ধোয়া দিয়ে আশা করি যদি ওনারা বলে যে সিং ধুতে হবে, তাহলে দুই পক্ষকেই ধুতে হবে।
যদি ওনারা বলে। আচ্ছা আচ্ছা, যে
হ্যাঁ, ওনারাকেও ধুতে হবে, আমাদেরকেও ধুতে হবে। সে সে সব কমিটি লোকজন ইনার পাবলিকও থাকবে দু চারজন, সবাই মিলে ওটা কাজটা করা যাবে, মিলেমিশে করা যাবে না বন্ধুত্বর খাতিরে।
অবশ্যই অবশ্যই পাবলিকে থাকবে দু চারজন। আচ্ছা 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 আচ্ছা, মানে মিলিয়ে বেশি করা হবে, যেমন ঝগড়া না হয় ঝাঁটি বন্ধুত্বের খাতিরে।
আমি বলবো কাড়া লাগাতে গেলে বন্ধুত্বর খাতিরেই লাগাতে হয়, কোনো ঝুট ঝামেলা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঝুট ঝামেলা।
হুম
আচ্ছা আচ্ছা, এই যে এখন আপনার মতন কিন্তু সবাই বলে যে লড়াই লাগার আগে কিন্তু এই বিটি জামাই বিটি জামাইয়ের মতন মানে, হ্যাঁ না, লেকিন লড়াইটা হওয়ার পরে হাত জিত হয়ে যায়, তারপরে কিন্তু এটা ওটা ভাষা দমে ইউটিউবে আনে।
হুম হুম, নিশ্চয়ই।
সে আচ্ছা,
হুম হুম, ওইটা ভুল জিনিস, মানুষ মানুষের বিবেকটা রাখতেই হবে।
অবশ্যই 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 অবশ্যই।
হ্যাঁ, হারিয়ে গেলি তার জন্য আমি একটা জ্বলনের কথা বললি, ওইটা ভালো জিনিস লয়।
আচ্ছা আচ্ছা, দেখুন জিত আর হার দুটার মধ্যে হতেই পারে একটা।
হুম, হার যা জিত, মুরগা লাগাতে একটা হারবে কে, আর যে জিত দেবে সেটুকু ধসড়াবে কেই।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, ও কুলকুলি দিবে কি, ওটা ওকে মাইন্ড।
আর একটু কুটু কুলকুলি দিবে কি, তাই আপনি হোক আর আমি।
হ্যাঁ, সে তুমি হোক, আমি হোক, ইনি হোক, যে হোক, হ্যাঁ, ওটা কাকু মাইন্ড লিবার না, যে জিতবে তা সেটুকু ফুর্তি করবে কি।
আচ্ছা আচ্ছা, অবশ্যই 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 অবশ্যই। বাস তাহলে লড়াইয়ের দিনটা হচ্ছে আগামী কালকে, অর্থাৎ উনত্রিশে কার্তিক, দিনটা হচ্ছে শুক্রবার।
কালকে উনত্রিশে কার্তিক শুক্রবার। হুম
আপনারা কিন্তু পৌঁছে যাবেন, যত আছে পাবলিক যত আছে কিন্তু ইটলি চপ সিঙ্গারার দোকানদার, সাথে তো আছে বিকাশ মাহাতো ইউটিউবার, ঘন্টায় ঘন্টা দিব সমাচার।
হুম, একদম একদম
যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই কিন্তু সকল বন্ধু বান্ধব করে দেবেন কিন্তু একটুকু শেয়ার, নাকি?
শেয়ার
<laughs> বুঝতেই পারছেন ভাই, আমরা সবাই বটে গরিব পরিবার, এই জন্য কিন্তু আজকে আমাদের জুটল না চেয়ার নিয়ে বা ইনার পিছার নিয়ে বা সত্রুঘ্ন গোলামারা আসন নিয়ে কিন্তু আমি এক বলছি একটা কিন্তু গান যদি কিন্তু খারাপ হয়ে যায় তো অবশ্যই কিন্তু আপনার করবেন না অপমান, যতটুকু পারবেন কিন্তু সম্মান, যদি ভালো না লাগে পেছনে হাতলা নিয়ে কিন্তু সিধা ঘর চলে যান।
নিশ্চয়।
কারণ আজকে আমরা যে গানটা বলছি এটা আমরা কিন্তু অনলি ফ্রি ফ্রি বলছি, নাই খাই কিন্তু দু গিলাস চুয়ান খাইছি।
না না,
শুনো শুনো সর্বজনে কাল কাড়া লেগেছে সত্রুঘনে, লিখছিল নাই?
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ,
বলছে শুনো শুনো সর্বজনে কাল কাড়া লেগেছে ইনার পিছা মানে সত্রুঘনে, পচিবে হে সর্বজনে যাবে সবাই জনগণে। রসিকা বলে দিল চাড়লি বেগ নাই যে হারে মানে, চাড়লি বেগ নাই যে হারে মানে, কাড়া লেগেছে যে সত্রুঘনে, চাড়লি বেগ নাই যে হারে মানে, ইনি ধরে রইবে পেছনে, কাড়া লেগেছে সত্রুঘনে। মানে বলছে চাড়লি বেগ নাই হারে মানে, সেটাই কিন্তু বিকাশ মাহাতো বলেছে কিন্তু গানে গানে, ঠিক না?
একদম নিশ্চয়ই। হুম,
তবে মেলায় যায় কেউ বেশি হবে না হচর পচর, তোকে সবাই তোরা থাকিবে সতর, কি না?
হ্যাঁ, হুম
মেলায় কেউ হবে নাই হচর পচর, সবাই যায় টুকু থাকিবে সতর, ঠিক না?
হুম, নিশ্চয়ই। হুম,
সকাল থেকে লড়াই লাগবে, সকাল থেকে লড়াই লাগবে, লাগবে যে দুপহর, লাগবে যে দুপহর, ঢোকে কেউ যায় না এ আসর। মেলায় থাকিবে সবাই রে সতর, তোমরা থাকিবে সবাই রে সতর, মেলায় যাইয়ে ঢোক না আসর, বলে দিছে তোমরা বর, সবাই দিবে হে নজর, চ্যানেলটা সাবস্ক্রাইব চড়ে কর, ধান কাটা চলছে আমাদের ভর কর, সবাই টুকু চাড় কর। নমস্কার। ব্যাপার আছে বুঝতে পারছেন ভাই, দমে বড় লোক আমি শিল্পী, ওই জন্য করে মোড়ে কিন্তু ভাবতে হয়ে যায় শিল্পী।
নমস্কার নমস্কার। হুম।